এটা আমার গরিবের বাড়ি, কারণ এটা কষ্টে মষ্টে করেছি, ঠিক আছে। দেখেন মানুষ ছাদ দেয়, আমি ছাদ দিতে পারিনি, কারণ আমি টিন দিয়ে দিছি আর রং করতে পারিনি, ঠিক আছে। গেট টেট জানলা টানলা সবই লাগানো আছে, খালি রং করতে পারিনি। রং হয়তো দু এক মাসের ভিতর রং করে ফেলবানি। আর বাড়িতে অনেক জায়গা, অনেকখানি জায়গা আছে, সব গাছ গাছালি লাগায় ভরা, তো বেশি একটা লোকজন তো না, অল্প লোক আমরা, ঠিক আছে। দেখাই দিচ্ছে আপনাদেরকে, দেখেন। হুম, ওই যে পাশে ওই যে বাথরুম, আবার ঘরের সাথে ঘরের ভিতরেও আছে। আর এই যে ঠিক আছে, এই জায়গায় রান্না রান্না বান্না করি, রান্নাঘরও দিতে পারিনি। আর এই যে যে পুতা দেখতেছেন, এই যে পুতা, ওই পুতায় আর একখান ঘর উঠবো। ওই ঘর ছিল, পুরন ঘর ছিল, ভেঙে ফেলছি। যে পুতা আবার ঘর একখান দেবো, সেই চিন্তা ভাবনা আছে সামনে, দেখি কি করা যায়। হুম, ভিডিও তো আপনাদের মাঝে সবসময় ভিডিও দিতে পারতেছি না, তিন চার দিন ঠিক মতো। তাই ভাবলাম যে নিজের বাড়ির একটা ভিডিও দিয়ে দিই। হুম, তাই হুম, দেন গাছ গাছালি ভরা, ঠিক আছে, বাড়ি খালি গাছ গাছালি। আর আমি এই যে আমার এই যে ছোট্ট বাড়িতে থাই, অনেক কষ্টের ফসল এটা। কত সুন্দর দেখা যাচ্ছে যে ভিউটা, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না, দারুণ দেখা যাচ্ছে। আর ওই যে এই পাশে ওই যে টিনের উপরে ওই যে টিন দেওয়া যাচ্ছে না, ওইগুলো ছোটো ভাইয়ের বাড়ি, ছোটো ভাই তাই ওই পাশে, ঠিক আছে। ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে। আর মোবাইল দিয়ে তার ব্যথা হয়ে যাচ্ছে। হুম, যে পাশে দরজা রাখা হয়েছে। তারপরে জায়গা আবার অন্ধকার অন্ধকার লাগে। হুম, আর এটা হলো মেন গেট, এটা। কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দেখছেন? যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমি যেন সামনে রংটা করে ফেলতে পারি, আপনাদের সবাই ভালোবাসা পাই, এই দোয়াই করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।